স্বৈরাচার শেখ হাসিনার সরকারের পতনের পর সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলছেন বোয়ালখালী উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী।
যে দীর্ঘ 15 বছর এই দেশের মানুষ স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত কোনো স্থানে ভোট দিতে পারে নাই। এই মানুষ ভোট দেওয়ার জন্য উন্মুক্ত হয়ে আছে। এই দেশের জনগণ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তারা ভোটের দেওয়ার জন্য আজকে উন্মুক্ত হয়ে বসে আছে। এই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, অতি দ্রুত যত সম্ভব এদেরকে, এই খুনি হাসিনা সরকারের বিচার শেষ করে দ্রুত একটি নির্বাচন ব্যবস্থা করবেন, যে নির্বাচনে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, তাদের দীর্ঘদিন আশা আকাঙ্ক্ষা যেন তারা ভোটের মাধ্যমে পূরণ করতে পারে, সেই লক্ষ্যে তাদের পদক্ষেপ। আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাতে চাই, আসলে তাদের যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে বিজয়, তাদের আত্মহুতি, সাধারণ জনগণের আত্মহুতির মাধ্যমে আজকে আমরা বিজয় উদযাপন করছি। আমরা চাই ছাত্র সমাজ যেভাবে আন্দোলন করেছে, ঠিক সেভাবে ভবিষ্যতে বাংলাদেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত বাংলাদেশ গড়ার জন্য ছাত্রদের ভূমিকা অগ্রণী ভূমিকা থাকবে। এই লক্ষ্যে তারা কাজ করবে, তাদের প্রতি আমার এই মেসেজ থাকবে। আপনি জানেন, আসলে আমরা দীর্ঘ 18 বছর, যেহেতু কেয়ারটেকার সরকার ছিল 2 বছর, এরপরও আমরা 18 বছর অনেক কিছু নির্যাতন ভোগ করেছি। আমাদের অনেক নেতা এখানে বসা আছে, অনেকে জেল খেটেছে, অনেকের 10-20টা মামলা আছে। এরপর আমি বলবো, বিএনপি এখনও বোয়ালখালীতে একক সংখ্যাগরিষ্ঠ দল, এখনও যদি সুষ্ঠু ভোট হয়, বিশেষ করে বোয়ালখালী থেকে বিপুল ভোটে বিএনপির দলীয় যে প্রার্থী, উনি জয়লাভ করবে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস এবং এখনও বিএনপির অবস্থান মজবুত এখন আছে এবং থাকবে। আমার মেসেজ থাকবে যে যতক্ষণ পর্যন্ত দেশের পরিস্থিতি ভালো না হয়, প্রয়োজনে আমাদের প্রত্যেক নেতা কর্মীকে আমরা অতীত নির্দেশ দিয়েছি এবং এখন নির্দেশ দিচ্ছি, প্রয়োজন প্রতি রাত্রে তাদের যেন বিভিন্ন বসানো হয়, তারা পাহারা দিয়ে রাখে, তাদের যেন ক্ষতি না হয়। তার কারণ আমি ওদিন বলেছিলাম, আমরা দীর্ঘ 16 বছর অনেক রাত নির্ঘুম কাটিয়েছি। এই ফ্যাসিস্ট সরকারের জন্য আমরা ঘরে ঘুমাতে পারি নাই। আমরা আগামী হয়তো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, এক মাস প্রয়োজন আমরা ঘুমাবো না। আমরা আমাদের হিন্দু ভাইদেরকে এবং খ্রিস্টান ভাইরা যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছে, তাদের উপাসনা আমরা পাহারা দিব নির্ঘুম থেকে। এটা হচ্ছে নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান।